হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো এই ভিডিওটি আমি করেছি 4 দিন আগে সকালবেলা। ভীষণ বৃষ্টি হচ্ছিল। আমি তো আমার বাসায় বেলকনিতে দাঁড়িয়ে এই রিমঝিম বৃষ্টির শব্দ এবং বৃষ্টির দিনের এই সকালবেলা যে মনোরম একটা দৃশ্য ভীষণ আমি উপভোগ করছি। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আমার যারা আপু ভাইয়ারা আছেন, আন্টিরা আছেন, প্রতিদিন আমার ভিডিও দেখেন, এই ভিডিওতে একটু শেয়ার করি, আপনারাও দেখে নেবেন। তো এই তো চলে আসছি কিচেনে। তো এই ভিডিওটি ছিল গতকালকের সকাল 11টা বাজে। আর গতকালকে এই 11টা থেকে আমি বিকেল পর্যন্ত কী কী করেছি সেগুলি আপনাদের সাথে একটু শেয়ার করব। আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন কে আমার জন্য কোথা থেকে কী গিফট পাঠিয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। তো এখন যেহেতু আমাদের সবার বাচ্চারা বাসায় থাকে, স্কুল কলেজ সবই বন্ধ, অনলাইন ক্লাস করছে, তো সেই রকমই আমারও বাচ্চা বাসায় রয়েছে আর অনলাইনে ফাইনাল এক্সাম দিচ্ছে। তো ভাবলাম বাসায় যেহেতু পেঁপে রয়েছে, কিছু টক ফলও রয়েছে, এই সকালবেলা ফলগুলো কেটে দেই আর ওদের সাথে একটু গল্প গুজব করে ছলে বলে কৌশলে ওদেরকে এই ফলগুলো খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে আমি এখানে পেঁপে কেটে নিয়েছি আর এখন কেটে নিব আমড়া। আর এই আমড়াটা ভীষণ মজাদার ছিল, টক মিষ্টি। আমরা সবাই জানি যে বরিশালের আমড়া ভীষণ মজাদার। তো আমার মনে হচ্ছে যে আমড়াটাও মনে হয় বরিশালের ছিল। তো আমার ফ্রুটসগুলো কাটা হয়ে গিয়েছে, চলে আসছি ওদেরকে নিয়ে খেতে। তো আমরা মারা চেষ্টা করব যে এই সময়ে বাচ্চারা যে কোনো কিছু খেতে দিব, বাচ্চাদের পাশে বসে থেকে ওদেরকে খাওয়াতে, কারণ যে কোনো বাচ্চারাই নিজ হাতে খেতে চায় না, দুষ্টুমি করে। তো আমারও এরকম বাচ্চারা একটু দুষ্টুমি করে, খেতে চায় না, তাই আমি চেষ্টা করি সবসময় ওদের কাছে বসে থেকে যে কোনো কিছু, যে কোনো খাবার ওদেরকে খাওয়াতে। তো যারা চাকরিজীবী মারা আছেন, গৃহিণী মারা আছেন, তাদের উদ্দেশ্যে বলবো, শত ব্যস্ততার মাঝেও আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে কিছুটা সময় দিতে, গল্প গুজব করতে। এতে করে বাচ্চাদেরও ভালো লাগে আর আমরা মারা আমাদেরও ভালো লাগে। তো আমি বাচ্চাদেরকে নিয়ে পেঁপেটা খেয়ে নিয়েছি, ওরা ভীষণ এনজয় করেছে। কি যেন বলছে এক ভাই আরেক ভাইকে, তো সেদিকে আর আমি খেয়াল দিইনি। তো এই তো আমরা খেয়ে নিচ্ছি। আর এই আমড়ার সাথে আমি নিয়েছি রাঁধুনি কাসুন্দি, আর যে কোনো টক ফল দিয়ে কাসুন্দি তো খেতে ভীষণ ভালো লাগে। আর এই আমড়াটা যেহেতু টক মিষ্টি ছিল, তাই কাসুন্দির সাথে ভীষণ ভালো লেগেছে। তা আপনারাও চেষ্টা করবেন যে কোনো টক ফল এরকম কাসুন্দি দিয়ে খেতে।
তো যেটা বলছিলাম যে কে আমাকে কোথা থেকে কি পাঠিয়েছে সে বিষয়গুলি আজকে এই ভিডিওতে আমি তুলে ধরব। তো এখন চলে আসছি, যেহেতু দুপুর হয়ে গিয়েছে, দুপুরে দুটো মজাদার রান্না করব আর সেই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। আর ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না তো সবাই জানেন, তবে আমি আমার বাসাতে কীভাবে করি সেই রেসিপিটি তুলে ধরছি। এই কচুরমুখী রান্না করার জন্য আমি এখানে 3 টেবিল চামচ রান্নার তেল দিয়ে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছি। এখন এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর এখন দিয়ে দিব একে একে স্বাদ মতো লবণ, 1 চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। এই সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। আর মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে আমি ইলিশ মাছটাও কষিয়ে নিব। তো আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে রান্নাটা করছি। তো শুরু করছি মূল গল্পটি। অনেক আপুরাই জানতে চাচ্ছেন, আপু তোমরা কয় বোন, তোমার দেশের বাড়ি কোথায়? তো সে আপুদের উদ্দেশ্যে বলছি, আপু আপনারা যদি আমার আজকের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমার কথাগুলো শুনে যে আমরা কয় বোন, আমার দেশের বাড়ি কোথায়। তো আমরা 4 বোন, 4 বোনদের ভিতরে আমি সবার বড়। আমার বাবা নেই, কোনো ভাই নেই। আর আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা চাঁদপুর। তো 4 বোনের ভিতরে আমার 3 নম্বর যে বোন, সে ইউকেতে থাকে। আশা করি আপনারা যারা আপু ভাইয়ারা কিংবা আন্টিরা আছেন, হয়তো অনেকেই হয়তো তাকে চিনেন। সেও একজন ব্লগার, ইউকের ব্লগার। তার নাম হচ্ছে, অর্থাৎ তার চ্যানেলের নাম হচ্ছে USA Liza from UK. ও আমার সবচাইতে আদরের ছোট বোন, অর্থাৎ 4 বোনদের ভিতরে ও 3 নাম্বার। আশা করি আপনারা চাইলে ওর চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। আবারও বলে দিচ্ছি, ওর চ্যানেলের নাম হচ্ছে USA Liza from UK. তো আমার এই ছোট বোনটি প্রায় আজকে বেশ কিছু বছর ধরে ইউকেতে থাকে ওর সপরিবার সহকারে। তো সে ছোট বোনটি আমার বেবিদের জন্য কিছু গিফট পাঠিয়েছে এবং আমার জন্য অনলাইনে কিছু শপিং করে পাঠিয়েছে। যেহেতু ছোট বোনের গিফট পেয়েছি, অবশ্যই ভীষণ খুশি হয়েছি। তো ভাবলাম আমি যেহেতু ব্লগ ভিডিও করি আর প্রতিদিন আমি কি করি না করি, কি রান্না করি সব কিছুই তো এই ভিডিওতে আমি শেয়ার করি, তাহলে ছোট বোনের পাওয়া উপহারগুলো কেন আপনাদের সাথে শেয়ার করব না বলেন?
তার জন্যই এই ভিডিওতে আমি বোনের কাছ থেকে পাওয়া উপহারগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো কথা বলতে বলতে আমি ইলিশ মাছটাও কষিয়ে নিয়েছি আর মাছটা তুলে নিয়েছি। এরপর যে এখন আমি কচুর মুখিগুলো দিয়ে দিয়েছি। আর আমার আজকের এই কচুর মুখিগুলি একদম ছোট ছোট ছিল, তাই আমি আগে থেকে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তবে খুব বেশি পরিমাণে কচুর মুখিটা সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ একবারে ভেঙে ভর্তা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমি একটু কষিয়ে নেব কচুর মুখিগুলোকে। তো এই পর্যায়ে আমার কচুর মুখিটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণে পানি দিয়ে যে মাছটা আমি কষিয়ে রেখেছিলাম সেই ইলিশ মাছটা দিয়ে এই কচুর মুখি আর ইলিশ মাছের কারি রান্নাটা শেষ করব। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দেব রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে আমি বাসাতে খুব কম মশলা দিয়ে ইলিশ মাছ ভাজা করি। তো যেটা বলছিলাম, তো আমার ছোট বোন প্রায় 1 মাস আগে বেবিদের জন্য কিছু কসমেটিক পাঠিয়েছিল, আর গতকালকে আমি বোনের পাঠানো সেই কসমেটিকগুলো হাতে পেয়েছি। আর বোন ইউকে থেকে অনলাইনে আমার জন্য কিছু ড্রেস অর্ডার করেছিল। তো সেই ড্রেসগুলো আমার বাসার অ্যাড্রেসে গতকালকে আমি হাতে পেয়েছি। আর গতকালকে হাতে পেয়ে আমি রাতে ভিডিওটি করেছি যে আজকে আমার যারা আপু ভাইয়ারা আছে, আন্টিরা আছে, সবার সাথে আমি শেয়ার করব। যেহেতু আমার ভালো লেগেছে, আর গিফট পেতে তো সবারই ভালো লাগে আমি মনে করি, তাই আনন্দে আপনাদের সাথে শেয়ার করা। তো এই তো আমার কারিটা যেহেতু হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে দেওয়া যাবে না, তাই এখানে কিছু কাঁচামরিচ দিয়ে একটু এভাবে ঝাঁকিয়ে আমি দিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ রান্নাটা আমার হয়ে গিয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে, যেহেতু আজকে আমি এই কারিটা রান্না করেছি পর্দার ইলিশ মাছ দিয়ে। তো এখন আমি এখানে হাফ চা চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখন এই কারিটা একটু নেড়ে চেড়ে দেবো না, তাই একটু ঝাঁকিয়ে জিরার গুঁড়াটা একটু মিশিয়ে নেব। তো আমার 4 বোনের ভিতরে যেহেতু 3 নম্বর বোন ইউকেতে থাকে, আর বাকি 2 বোনের ভিতরে মেজো বোন যে সেও বাংলাদেশে ঢাকায় থাকে, আর ছোটো বোনটি এখনও ইউনিভার্সিটি পড়ছে। আর 4 বোনের ভিতরে আমাদের 3 বোনেরই বিয়ে হয়েছে, আর ছোটো বোনটি এখনও আনমেরিড রয়েছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের সবাই দোয়া থাকলে তারও একসময় খুব ভালো জায়গায় বিয়ে হবে। তো এই তো আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছটা ভাজার জন্য আমি খুব বেশি মশলা দিইনি। ইলিশ মাছের সাথে আমি সামান্য লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে মাছটা আমি ভেজে নিব। তো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা তুলে নিচ্ছি। আর এই মাছের ভাজার সাথে বেশ কিছু পেঁয়াজ আমি ভেজে নিব, কারণ এই ইলিশ মাছ ভাজার সাথে পেঁয়াজ ভাজাটা ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো এই পেঁয়াজের সাথে আমি হালকা হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে মাখিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি। তো এই যে দিয়ে দিয়েছি সেই ইলিশ ভাজা তেলের সাথে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিয়েছি ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ। আর এরকমভাবে ইলিশ মাছ ভাজা ভীষণ ভীষণ টেস্টি হয়। পান্তা ভাতের সাথে তো পয়লা বৈশাখে ভীষণ জমে যায়, তাই না এই ইলিশ ভাজা? আর গরম ভাতের সাথে তো অবশ্যই ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার দুটো রান্নাই তৈরি হয়ে গিয়েছে। খুব সিম্পল রান্না, কচুর মুখি দিয়ে ইলিশের কারি আর ইলিশের ভাজা। তো চলুন দেখে নিই ছোটো বোনের গিফটগুলি। তো এই তো চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে ছোটো বোন অনলাইনে আমাকে চারটা ড্রেস অর্ডার করেছে, আর এই চারটা ড্রেসই আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি আপুরা আপনাদেরও ভালো লাগবে। তো এই ড্রেসটি ছিল ইন্ডিয়ান, আর সম্পূর্ণ ড্রেসে সিকোয়েন্সের কাজ ছিল। আর আমারও ভালো লেগেছে এই ড্রেসের কালার, এবং যদিও সিকোয়েন্সের কাজ ছিল খুবই গর্জিয়াস, কিন্তু কালারটা ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার। তো ড্রেসগুলো আমি এক এক করে খুলে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা। এটা আপনার ইন্ডিয়ান একটা জর্জেটের উপরে, আর সম্পূর্ণ ড্রেসটাই অল ওভার সিকোয়েন্স কাজ, খুব গর্জিয়াস দেখে আপনারা বুঝতে পারছেন। আর কালারটা ছিল এটা কলাপাতা কালার, হয়তো আমার ক্যামেরায় ঠিক ভালো আসছে না কালারটা। আমি আসলে ড্রেসের সবচাইতে বেশি পছন্দ করি ওড়না। তো এই ড্রেসের ওড়নাটা ছিল জর্জেটের, ওড়নাটাও মানে সিম্পল কাজের ভিতরে ভালোই লেগেছে। আর যেহেতু এই ড্রেসটা জর্জেট, তাই প্যান্টের কাপড়ের সাথে ইনারের কাপড়ও রয়েছে, কারণ যে কোনো জর্জেট ড্রেস পরতে হলে অবশ্যই ইনার লাগবে। তা আমি একটু ওড়নাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, সিম্পলের ভিতরে ভালোই লেগেছে ওড়নাটা, আর এই প্যান্টের সাথে ইনারের কাপড়টা রয়েছে। তো চলে যাচ্ছি দ্বিতীয় ড্রেসে। এই ড্রেসটিও ইন্ডিয়ান। তো এই ড্রেসটিও আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। যেহেতু বলেছি চারটি ড্রেস আমি গিফট পেয়েছি, আর চারটি ড্রেসই আমি আপনাদেরকে এক এক করে খুলে দেখাবো।
তো এই ড্রেসটি দেখেও মনে হচ্ছে সম্পূর্ণ ড্রেসটাই অল ওভার কাজ, আর এই ড্রেসটাও সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস সামনের পাটটাতে। আর এটা ছিল একদম হালকা পার্পেল কালার। এই কালারটাও আমার ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই তো দেখে বুঝতে পারছেন অনেক গর্জিয়াস সিকোয়েন্সের কাজ ছিল। আর এই ড্রেসটার ওড়না ছিল নেটের, অনেক গর্জিয়াস ওড়নাটা। অবশ্য আমি চেষ্টা করি যে সমস্ত ড্রেসে জর্জেট ওড়না কিংবা এরকম নেটের ওড়না থাকে, আমি এক্সট্রা আরেকটা ওড়না নেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে আমি কটনের ওড়নাগুলি বেশি পছন্দ করি। তো এই তো ওড়নাটা অনেক অনেক কাজ করা, এমব্রয়ডারি, ভালো লেগেছে এই ড্রেসটার কালারটাও আর সম্পূর্ণ কাজটাও। তো এই ড্রেসটাও যেহেতু জর্জেটের ছিল, এটার সাথেও প্যান্টের কাপড় এবং ইনারের কাপড়, এই যে এটা, এই প্যান্টের কাপড়ের সাথেও ইনার ছিল। তো অবশ্যই এই ড্রেসগুলো যখন বানাবো কোনো এক সময় কোনো একটা ভিডিওতে পরে আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাচ্ছি 3 নাম্বার ড্রেসে। আশা করি আমার এই ড্রেসটিও আপনাদের ভালো লাগবে। তো এই তো এটা হচ্ছে 3 নাম্বার ড্রেস। এই ড্রেসের ওড়নাটা আমার এতটাই ভালো লেগেছে যেটা মানে কি বলবো, খুলে দেখাই তারপরে আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ এই ড্রেসের ওড়নাটা ছিল একদম কটনের। আর এই ড্রেসটাও ছিল একদম 100% কটনের, তবে এটা মনে হয় ইন্ডিয়ান কটনের মধ্যে ছিল কাজটা। এটা বাসন্তী কালারের ভেতরে, জানি না কে কী কালার বলে থাকেন, তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা বাসন্তী কালার। এটাও অল ওভার কাজ ছিল, তবে এটা কোনো জরি সুতার কাজ না, কোনো সিকোয়েন্স কাজ না, এটা হয়তো ইন্ডিয়ান কোনো গ্লিটার কিংবা আফসনের কাজ ছিল। আর ড্রেসের ফ্রন্ট সাইডে অর্থাৎ সামনের দিক দিয়ে একটা ইয়োকার মতো কাজ, ভালো লেগেছে। তো ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, প্রিন্টের ভিতরে খুব ভালো লেগেছে। আর যেহেতু কটন, শুরুতে বলেছি যে আমি যে কোনো ড্রেসের কটন ওড়নাটা পছন্দ করি। তো এই ওড়নার সাইড দিয়ে এরকম ঝুল লাগানো ছিল পুঁতির, তাই ওড়নাটা একটু গর্জিয়াস মনে হচ্ছে। আর ওড়নার সম্পূর্ণ পাড় এবং জমিনের ভিতরে ডলারের কাজ ছিল। তো এই তো প্যান্টের কাপড়টাও ছিল কটন বাসন্তী কালারের। তো 3 নম্বর ড্রেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তো চলে যাচ্ছি 4 নম্বর ড্রেসে। এই ড্রেসের কালারটাও ভীষণ সুন্দর, হালকা অনিয়ন কালার। আর ড্রেসের ভিতরে কাজটাও হালকা পাতলার ভিতরে ভালোই ছিল। তা আমি যেহেতু বোনদের ভিতরে বড়, আমার যেহেতু বাবা নেই, ভাই নেই, আমার ছোট বোনরা আমার কাছে ভাইয়ের মতোই। ওরা কখনো আমাকে বুঝতে দেয় না যে আমার ভাই নেই, বাবা নেই। ওরা ঠিক আমার বড় বোনের মতো আমার প্রতি দায়িত্ব পালন করে, আমার বাচ্চাদের প্রতি এমন দায়িত্ব পালন করে যে মনে হচ্ছে যে আমার বাচ্চাদের ওরা আন্টি না, মনে হয় যে ওরা আমার বাচ্চাদের মামা। আর আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে ওর খালামণিদেরকে। তো এই তো এই ড্রেসটাও আমি খুলে দেখাচ্ছি। এই ড্রেসটা ছিল ইন্ডিয়ান লিলেনের ভিতরে। তো এটা ওড়না ছিল শিফন জর্জেটে, আর এটার সামনে ছিল স্ক্রিন প্রিন্টের ভিতরে ডলারের কাজ, একটু এমব্রয়ডারি, অর্থাৎ নিচের প্যানেলে এবং ফ্রন্ট সামনের দিকে এই কাজটা ছিল। তো একে একে 4টে ড্রেসই খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তো যেটা বলছিলাম যে আমি যদিও বোনদের বড়, আমি কোনো কিছু ওদের গিফট করার আগে ওরা সবসময় আমার বাচ্চা আমাকেই গিফট দিয়ে থাকে। আর ঠিক বড় ভাই থাকলে যেরকম খোঁজখবর নেওয়া, বোনের প্রতি দায়িত্ব পালন করা, ঠিক আমার ছোট বোনরা ঠিক সেরকমভাবে আমার প্রতি দায়িত্ব পালন করে, খোঁজখবর রাখে। যত দূরে থাকুক না কেন প্রতিদিন ফোনে খোঁজখবর নেওয়া, কেমন আছি, কোথায় আছি, কিভাবে আছি, সব কিছুই জিজ্ঞেস করে। তো এই তো এখন দেখিয়ে দিচ্ছি ইউকে থেকে বোন সরাসরি কি পাঠিয়েছে। তো এখানে পাঠিয়েছে বেবিদের জন্য কিছু কসমেটিক, অর্থাৎ যেটা মানে বাচ্চাদের গোসলের সময় ব্যবহার করতে হয়, অর্থাৎ ডাবের শ্যাম্পু, জনসন শ্যাম্পু, তারপরে লোশন, পাউডার, এই সব কিছু মিলিয়ে আর কি ও একটু একটু করে পাঠিয়েছে। তবে নিষেধ করেছিলাম যে কোনো কিছু পাঠিও না, তারপরেও সে শুনেনি, বলে আপু যেহেতু লোক যাচ্ছে একটু কিছু দিয়ে দেই। আর যেহেতু আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আমার বাচ্চাদের বাবাও থাকে দেশের বাইরে, তাই কম বেশ আমার বাচ্চারাও সবসময় বাইরের জিনিসগুলি ব্যবহার করে। তো এই তো এটা হচ্ছে পাউডার, যেহেতু অনেকগুলি জিনিস দিয়েছে, তাই ও চেষ্টা করেছে দুটো পাউডারও দিয়ে দিতে। আর এখানে সে দুটো জনসনের ক্রিম দিয়েছে। আর এই ক্রিমটাও আমি সবসময় উইন্টারে ব্যবহার করি, ভালোই লাগে, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। আর এখানে একটি চুলের কন্ডিশনার দিয়েছে। আমার চুল যেহেতু সিল্কি আর আমি সবসময় এই কন্ডিশনারটা ইউজ করি, তাই ও সবসময় আমাকে এই কন্ডিশনারটা পাঠায়। একটা কন্ডিশনার পাঠালে আমার প্রায় অনেক দিন চলে যায়। তো এই তো একে একে সব আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ছোট বোন কি কি পাঠিয়েছে। তো যেহেতু আমার প্রতিদিনের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম আজকের এই ব্লগ ভিডিওতেও বোনের দেওয়া এই গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত আমি রুমা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।